নমস্কার, আজকে আমি আমাদের কাজের ব্যাপারে কিছু কথা বলবো। আমাদের anganwadi কর্মীরা আমরা কীভাবে আমাদের কাজগুলোকে তুলব। এখন প্রচণ্ড যত দিন যাচ্ছে আমরা জানি যে আমাদের চাপ কিন্তু বেড়েই চলেছে। তাহলে আমাদেরকে প্রি প্ল্যান, আগে থেকে প্ল্যান করতে হবে যে আমার কাজটা কিন্তু আমাকে তুলতে হবে, তাহলে কি করব। প্রথমত হচ্ছে সার্ভে, যেমন আমাদের কমপ্লিট, শুধু যেগুলো নিচ্ছে না যেগুলো সেগুলোই বাকি আছে, যেই কটা সেই কটাই। তাহলে সার্ভেটা যেটা দিয়েছে অ্যাপে আমাদের যেগুলো যেগুলো দিয়েছে সেই কাজগুলো আমাদের করতে হবে, সার্ভেটা কমপ্লিট করতে হবে। সেই সার্ভেতে আমরা আমাদের যে কিশোরী মেয়েগুলো তাদেরকে কিন্তু পেয়ে যাচ্ছি। যেহেতু আমাদের কিশোরীরও একটা লিস্ট লাগে, স্কুল ছুটের ব্যাপার থাকে, কোন কিশোরী না কিশোরী আছে না বিয়ে হয়ে গেছে, এসব ব্যাপার থাকে, আমাদের এই হিসেবটা মাথায় রাখতে হয়, সেটা আমাদের সার্ভেতে থাকবে। সেখানে আমরা যখন পুরোটা সার্ভে যতক্ষণ না করবো ততক্ষণ কিন্তু অ্যাপে আমার কিশোরীর হিসেবটা পাওয়া যাবে না। অ্যাপে পুরো সার্ভেটা কমপ্লিট করলে তবেই কিন্তু আমি কিশোরীর হিসেবটা সেইখানটায় পাওয়া যাবে। আর আমাদের অলরেডি একটা আলাদা চাইল্ড রেজিস্টার আমাদের থাকে, শূন্য থেকে আঠেরো বছরের পর্যন্ত যে যারা থাকে তাদের জন্য একটা আলাদা রেজিস্টার থাকে আমাদের, সেগুলো একটু আপডেট করে নিতে হবে। আর আমাদেরও ছিল, তো আমার রিসেন্ট একটু আপডেট করা হয়নি, সেটা করে নিতে হবে। আর এবার আসি আমি শুরুটা, যেটা হচ্ছে গর্ভবতী মা। গর্ভবতী মায়েদের জন্য তো আমাদের রেজিস্টার রয়েছে, সেখানে করছি আমরা কাজ, কিন্তু সেখানে আমাদের এএনসি, জানি যে গর্ভবতী মায়েদের দুটো এএনসি হয়, দুটো ভ্যাকসিন হয়, ফার্স্ট টিটি সেকেন্ড টিটি হয়, তাহলে সেইটা দিতে হবে A N C, first A N C second A N C. Gestational weight gain যেটা আছে আমাদের, যে ওয়েট প্রত্যেক মাসে সেটা দিতে হবে, কতটা বাড়ছে, কি ওষুধ খাচ্ছে গর্ভবতী মা। আমাদের সেন্টারে ম্যাক্সিমাম কটা থেকে পাঁচটা, সাতটা, দশটা, এগারোটা, বারোটা, তার বেশি না। তাহলে এগুলো মান্থলি আমাদেরকে নিয়ম অনুযায়ী ঠিকঠাক করে নিতে হবে, এগুলো করা চলবে না। আমাদের যাদের কেন্দ্রে ভিএইচএনডি ক্যাম্প হয়, ভিএইচএনডি দিনই আমরা সেটা করে নেব। আর প্রত্যেক মাসে আমাদের যে চতুর্থ শুক্রবার যে আমরা মিটিংটা করি গর্ভবতী মায়েদের নিয়ে, সেই মিটিংয়ের দিন প্রত্যেকটা মাকে ডেকে তাদের ওজন উচ্চতা যেটা আমাদের দেওয়ার নিয়ম সেটা আমরা দিয়ে দেবো। তাহলে এই কাজটা আমাদের হয়ে যাবে। যে শিশুর যে ভ্যাকসিনেশন ডেট, যে যেদিন আমাদের ভ্যাকসিন হচ্ছে, সব শিশু তো আর একসঙ্গে হয় না, সেটাও আমরা করে নেব দিন অনুযায়ী সেন্টারে বসে, তাহলে আমাদের এই কাজটাও হয়ে যাবে, আমাদের কোনো প্রেশার পড়বে না। আমাদের আমাদের এখন হচ্ছে কি যে ছবিটা দিতে হচ্ছে আমাদের, যেটা হেড কাউন্ট হচ্ছে, সেখানে আমাদের হেড কাউন্ট হওয়ার পরে তবেই আমরা মর্নিং স্ন্যাক্সটা দিতে পারছি। আর কেউ যদি ছবি না দেয় তাহলে সেটা স্কিপ করারও সিস্টেমটা থাকে, তবে ছবিটা দেওয়াটাই বাঞ্ছনীয়। ছবিটা দিচ্ছি, ওখানে হেড কাউন্ট হয়ে যাচ্ছে, অ্যাটেন্ডেন্স দিচ্ছি। এবার মর্নিং স্ন্যাক্স আর হচ্ছে এইচসিএম কিন্তু এক হতে হবে সবসময়, নাহলে কিন্তু হিসেবে গণ্ডগোল হয়ে যাবে।
তারপরে এইচসিএম পুরোটা গর্ভবতী মা ছ মাস থেকে তিন বছর, তিন থেকে ছয়, এটা পুরোটা দিয়ে দেবো। অ্যাক্টিভিটি থাকবে, ইসিসি যেটা সেটা থাকবে, ওইটা করে নিতে হবে। home visit, home visit আমাকে তার বাড়িতে গিয়ে করতে হবে। আমি কিছু কথা আজকে শেয়ার করছি আপনাদের সামনে, বলছি যে কিছুদিন আগে অর্থাৎ গত একুশ তারিখে আমার সেন্টার ভিজিট হয়েছে, আমার সুপারভাইজার ম্যাডাম এসেছিলেন ভিজিট করতে। তো তিনি আমার সেন্টারে আসার পর আমার যে বাচ্চাগুলোকে আমি ওজন করেছি, ওজন উচ্চতা দিয়েছি, হ্যাঁ এক্ষেত্রে আরেকটা কথা বলি, এখন আমাদের আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, ওজন উচ্চতাটা আমরা ব্যাকে কী করেছি সেটা আমাদেরকে ভুলে যেতে হবে। একদম সঠিক ওজন উচ্চতাটাই আমাদের দিতে হবে। সেটা বাচ্চা আমার লাল ঘরে পড়লে পড়ুক, হলুদে পড়লে পড়ুক, কিন্তু অরিজিনাল যেটা সেটাই দিতে হবে। কেননা আমি যে ওজনটা দিচ্ছি, যারা ভিজিটার ভিজিটে আসছেন তারা কিন্তু সেটা আবার চেক করছেন যে আদৌ আমি সেটা সঠিক দিয়েছি না ভুল দিয়েছি। তাহলে এই কাজটা আমাদের খুব সাবধানে এবং সৎভাবে করতে হবে। যে বাচ্চার যে জন্ম তারিখ অনুযায়ী তাদের ওজন উচ্চতাটা, তাদেরকে আমরা জন্ম তারিখ যদি কারো তিন তারিখ হয় তাহলে দুই তারিখও করতে পারি, অসুবিধা নেই, কিন্তু আমি সেটা কখনোই সাত বা আট তারিখে আমি যাব না। তিন চার পাঁচ, এই দুই তিন চার, এই তিন দিনের মধ্যে আমি করার চেষ্টা করব সবসময়, এটা মাথায় রাখতে হবে। আমাদের সব বাচ্চার জন্মদিন সমান না, তাহলে আমাকে আগে প্রি প্ল্যান করে করে নিতে হবে যে এক দুই তিন, এই তিন দিনের মধ্যে কার কার জন্ম তারিখ, এই তিনজন ব্যক্তিকে আমাকে ফোন করতে হবে, ডাকতে হবে যে আপনারা আসুন, এসে বাচ্চাটাকে ওজন উচ্চতাটা করিয়ে নিয়ে যান। দেখা গেল যেই বাচ্চাটা ডাকছি সে হয়তো আজকে নেই, তাহলে সে কাল নাহলে পরশু, তাহলে আমাকে এটা প্রি প্ল্যান করে নিতে হবে, সেই অনুযায়ী কাজটা করবো, তাহলে আমাদের প্রেশারটা কম পড়বে। এবার তারা যদি এসে যদি দেখেন যে আমার ঠিক নেই, তাহলে এটা একটা অপ্রস্তুতিকর পরিস্থিতির মধ্যে আমরা পড়ব। তারপরে home visit, তিনি আমার সুপারভাইজার ম্যাডাম আমার সাথে হোম ভিজিটে গেলেন। আমার home visit ছিল একটা প্রসূতি মায়ের বাড়ি। তো তাই সেটা আমার মা আমার এই মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে আমার কাছে এসেছে, উনি হচ্ছে বাইরের মা। তো তিনাকে গিয়ে দিদি আমার সুপারভাইজার ম্যাডাম যেগুলো জিজ্ঞেস করলেন যে সেই বাচ্চার ওজন উচ্চতাটা সেখানটায় নেওয়া হলো, তার সাথে কথোপকথন করা হলো যে মা যে মাতৃস্তন্য দুগ্ধ পান, আমি anganwadi কর্মী হিসেবে তার বাড়ি গিয়েছি কিনা, তাকে কতটা কি বলেছি, মাতৃস্তন্য দুগ্ধ কীভাবে পান করাতে হবে সেই বিষয়ে তাকে অবগত করেছি কিনা, তার সাথে আমি আলোচনা করেছি কিনা, এগুলো তিনি কিন্তু জিজ্ঞেস করলেন। তাহলে আমাদেরকে যখন যার ভিজিট যেভাবে সেইভাবে আমাদের করতে হবে। আর এখন আমাদের অ্যাপের মধ্যেই তো থাকছে যে আমি যখন ভিজিটে যাচ্ছি ভিডিওটা আমাকে দেখিয়ে দেয় যে আমি কিভাবে কি বলবো মায়ের সাথে, তো যাব, তাহলে আমাকে এগুলো রাখতে হবে। সেই অবশ্য আমরা যে চতুর্থ আমাদের যে চতুর্থ শুক্রবারে যে মিটিংটা হয় গর্ভবতী মায়েদের নিয়ে, তখন থেকে মাকে তার মাতৃস্তন্য দুগ্ধ পান সম্পর্কে, তার স্বাস্থ্য সচেতনতা সম্পর্কে, শিশুর যত্ন কীভাবে নেবে সেই মিটিংয়ে কিন্তু আলোচনা করতেই থাকতে হবে, এটা আমাদের কাজ। আর হচ্ছে যে যখন বাড়িতে যাচ্ছি ভিজিট আসছে, সেই ভাব সেখানে গিয়েও দেখতে হবে। আর আরেকটা জিনিস আমাদের খেয়াল করতে হবে যেটা হচ্ছে যে যে ক্যালসিয়াম আয়রন ট্যাবলেটগুলো দেওয়া হচ্ছে সেটা তিনি খাচ্ছেন কি না, সেই প্যাকেটটা আমরা রেখে দিতে বলবো, যে পরবর্তীতে যদি কেউ যান তাহলে যেন তিনি সেটা দেখাতে পারেন যে হ্যাঁ ওষুধটা খেয়েছেন। আর তাহলে তার স্বাস্থ্য পরিষেবা সম্পর্কে আমাকে অবশ্যই বলতে হবে, নাহলে এই জায়গাটা আমার ডিসকোয়ালিফাই হয়ে যাবে। আরেকটা হচ্ছে এখানে গিয়ে বাচ্চার ওজন উচ্চতার এগুলো নিতে হলো আমাকে, এগুলো নিলাম সেখানে গিয়ে। এবার বলি যাদের ইনফ্যান্টোমিটার নেই, ইনফ্যান্টোমিটার যদি না থাকে তাহলে আমরা একটা কাজ করতে পারি, বাচ্চাকে একটা কাপড়ে শুইয়ে দিয়ে, যেটা সুন্দর পরিষ্কার বোঝা যাবে এক কালারের কাপড় যেটা হবে সেখানে শুইয়ে দিয়ে বাচ্চার মাথাটা একটু ধরতে হবে হালকাভাবে আলতোভাবে, আর পায়ে হাঁটুতে একটু চাপ দিয়ে তার গোড়ালির নিচে একটু দাগ আর মাথার ওপরের নিচটা একটু দাগ দিয়ে নিয়ে বাচ্চাটাকে তুলে নিয়ে ফিতে দিয়ে ধরলে তার উচ্চতাটা পাওয়া যাবে। আর আমার সেন্টারে যেটা হলো সেটা হচ্ছে আমার যেমন কি হয় বাচ্চারা আসছে, যেমন আমার প্রি স্কুলে যে বাচ্চাগুলো আমার চোদ্দোটা পনেরোটা এই বাচ্চাগুলো রেগুলার থাকে, তার মধ্যে তো মানুষের শরীর সুস্থ অসুস্থ অসুস্থ এটা থাকে, এটা আলাদা ব্যাপার। তা আমার ভিডিওতে অনেকে বলছেন যে কমেন্ট করেছেন যে বাচ্চা আসছে না, দেখুন প্রচুর পরিশ্রম করতে হয় এখানটায়, বাচ্চা আমারও একটা টাইমে সেইভাবে আসতো না, এখনও পর্যন্ত ইরেগুলার আছে। আমি নেগেটিভ দিকটাকে নেগেটিভ দিকটাকে আমাকে সরিয়ে রাখতে হবে, আমাকে পজিটিভ দিকটা ভাবতে হবে। কি করে? আমি যেমন এক কাজ করি, প্রত্যেক দিন প্রত্যেকটা আমার গ্যালারি মানে আমার <clears throat> ফোনের আমার কন্ট্যাক্টের জায়গাটা খুললে পরে দেখতে পাওয়া যাবে শুধু হচ্ছে ওই গার্জেনদের বাড়ির ফোন নাম্বারটা বেশি থাকে। আমি সে বাড়িতে থাকা অবস্থা থেকে ফোন করতে শুরু করি, বাচ্চা নিয়ে এসো, বাচ্চা নিয়ে এসো। যারা কাছের যারা এগুলো চলে আসে, কিন্তু যেগুলো একটু দূরে তাদেরকে আমি আগে ফোন করি। তাহলে এই কাজটা আমাকে করতে হবে, আমাকে আজকে হবে না কালকে হবে না পরশু দিন নিশ্চয়ই হবে। বাচ্চা প্রত্যেকটা বাচ্চা এখন ব্যাগ নিয়ে আসে, আমি বলে বলে যে তোমরা ব্যাগ, একটা রঙের খাতা, একটু সামান্য রং রুল এগুলো একটু দিয়ে পাঠাও। যে বাচ্চার যেমন বয়স তাকে সেইভাবে আমি বাড়িতে কাজ দিই, প্রত্যেক দিন বাচ্চারা করে নিয়ে আসি। আমার কাছে একটি খাতা আছে, আমি দেখাচ্ছি। এই যে আমার কাছে এই খাতাটি আছে, এবার দিয়ে এই খাতাটি শেষ হয়ে গেছে, এই যে ছবিটা এঁকেছে এবং আমি এখানটায় লিখে দিয়েছি যে সোনা ছেলে খুব সুন্দর হয়েছে, এটার ফলে সে আরও আগ্রহী হবে। এই যে একটা ছবি এঁকেছে, এই যে প্রত্যেক দিন কাজগুলো দেওয়া বাড়িতে, যে বাচ্চার যে বয়স, আমার এই বাচ্চাটা যেমন লিখতেও পারে, তাহলে এই কাজটা বাড়িতে দিলে তো আমার ক্ষতি নেই, তাই না? তাহলে গার্জেনরাও এতে খুশি হবে যে না দি ম্যাডাম কিছু পড়াচ্ছেন, ও সে লিখতে পারে, সে ভালোই লিখতে পারে। এই একটা খাতা থাকলে যথেষ্ট, সেখানে ছবি আঁকাও হয়, সব কিছুই হয়। এই যে তারা অনেক কিছু করে, এটাতে তারা কিন্তু এই যে এই কাজগুলো করে তারা অনেক খুশি। সে বাচ্চাটা আমার সবই লিখতে পারে, তো সবাই তো পারবে না, যেহেতু সাড়ে চার বছর প্লাস হয়ে গেছে ও পারে। তাহলে এই ও লিখ করে নিয়ে আসা বাড়িতে কাজ দিই, মা বাড়িতে পড়ায়, আমি সেখানে আবার কাজ দিয়ে এইভাবে হয়। তাহলে বাচ্চাকে অ্যাক্টিভ করে তুলতে হবে। এখন আর এটা বলতে হয় না, প্রত্যেকটা বাচ্চাকে তার আমি কাজ দিই, গার্জিয়ানরা গার্জেনরা বাড়িতে করান। তাহলে একটু পরিশ্রম তো করতেই হবে, এখন আর বলতে হয় না। আমি যদি কোনো কারণবশত একটু ভুলে যাই কোনো কিছু ইয়েতে, তো তারা নিয়ে এসে আমাকে শিশুরা খাতাটা, দিদিমণি আমার কাজটা দেখুন, এই যে একটা ব্যাপার, আর ভেরি গুড কথাটা লিখে দিন, এই কাজগুলো করতে হয়। তাহলে এই যে যে বাচ্চার আমার তিন বছর বয়স, তাকে এমনি একটু রং করতে দিই, ক্ষতি কোথায়? তাহলে নিয়মিত স্কুলে আসার অভ্যেসটা তৈরি হবে। আমি প্রেশার দেবো না, আমার শিক্ষা হচ্ছে প্রথা বহির্ভূত শিক্ষা। তাহলে আমার কাছে আস্তে আস্তে শিখুক। তাহলে আমার সুপারভাইজার ম্যাডামকে যখন খাতাটি এসে ওই বাচ্চাটি দেখালো সে কাজ করেছে, তাহলে তাকে আমি তখন বেলুন দিয়েছিলাম, তাহলে এখানে কটা বেলুনে আছে, বেশি না তিনটে, তাহলে এই যে তিনটে বেলুন গুনে বলা। তারপরে যে বাচ্চাটা আমার অ লেখাটা দেখালো, তাহলে যে এখানে আমার দেওয়ালে যে চার্ট পোস্টারগুলো আছে সেখান থেকে অ কোথায় লেখা আছে, এই যে বলতে পারাটা, এগুলো তো অনেক। তাহলে এগুলো আমাকে অভ্যেসটা করাতে হবে, এটা মাথায় রাখতে হবে। কাজগুলো প্রি প্ল্যান অনুযায়ী আমাদের করতে, বিশেষ করে হচ্ছে ওজনটা, ওজনটার দিকে আমাদের খুব বেশি গুরুত্ব দিতে হবে। এই ওজনটা নিয়েই কিন্তু সব জায়গায় অনেক রকম সমস্যা হচ্ছে। আমরা আমাদের অফলাইন রিপোর্ট হচ্ছে এক, আর অনলাইন হচ্ছে এক, আর অন্যরকম, অনলাইনে হচ্ছে বিভৎস। আর আমাদের যে পোষণ ক্যালকুলেটার আছে সেখানে আমরা ফেলে দেখে নেবো যে কোন বাচ্চা অ, কিন্তু পোষণ ক্যালকুলেটারে ফেলে যেটা হচ্ছে যে যে বাচ্চা কোন ঘরে পড়ছে, যদি নর্মাল হয় তাহলে দরকার নেই, সেটা নর্মাল রিপোর্ট দিয়ে দিলাম। তাহলে যে বাচ্চাটা আমার দেখছি যে স্যামে বা ম্যামে পড়ছে, তাহলে সেটা আমি আলাদা খাতায় মার্কিং করে রাখবো যে সেই বাচ্চাটা সেই অনুযায়ী আমাকে হিসাব দিতে হবে যে আমার এতগুলো বাচ্চা স্যাম, এতগুলো ম্যাম, আন্ডারওয়েট ওয়েস্টে বেটে মোটা যেটা হয়েছে সেটা আমাকে দিতে হবে। এভাবে কাজগুলো আমাদেরকে একটু নিয়ম মাফিক যদি আমরা করতে পারি তাহলে আমাদের ওপরেও চাপ পড়বে না অত, নিজেরা ফ্রিভাবে থাকতে পারবো, কাজটা সুন্দরভাবে উঠবে, আমাদের দিকে কেউ আঙুলটা তুলতে পারবে না। প্রি স্কুল সুন্দরভাবে চালাবো, মায়েদের নিয়ে যে মিটিংগুলো করার আমাদের প্রত্যেকটা মাসে যে তিনটে মিটিং রয়েছে সেগুলো করব। তৃতীয় সোমবার ইসিসি ডে, চতুর্থ শুক্রবার হচ্ছে গর্ভবতী মায়েদেরকে নিয়ে যে মিটিংটা, আমাদের তিনটে মিটিং, দ্বিতীয় মঙ্গল আমাদের তিনটে মিটিং, দ্বিতীয় মঙ্গলবার, তৃতীয় সোমবার, চতুর্থ শুক্রবার, যেদিন যাদের মিটিং সেদিন তাদেরকে নিয়ে আমরা মিটিংগুলো করব। মায়েদেরকে নিয়ে মিটিং করব, তবেই না প্রি স্কুলের বাচ্চাগুলোকে পাবো। প্রত্যেক মাসে করতে হবে, আজ হবে না কাল হবে না পরশু দিন নিশ্চয়ই হবে। বাচ্চা আমার হান্ড্রেড পার্সেন্টের দরকার নেই, হান্ড্রেড পার্সেন্ট হয়ও না, যারা আসবে আমি তাদেরকেই শেখাবো। আমার দশটা বাচ্চার মধ্যে আমি যদি একটাকে যদি ফুলফিল রেডি করতে পারি সেটা আমার অনেক বড় পাওনা। এখন পোষণ ট্র্যাকের ওপর প্রচণ্ড গুরুত্ব দেওয়া হচ্ছে। আমাদের যেমন প্রত্যেক দিন আমাদের সেন্টার ওপেনিং, সেন্টারে home visit, প্রত্যেকটা জিনিস আমাদের কিন্তু সাবধানে ভেবে করতে হবে। যে ইঞ্জেকশানগুলো আমরা পুট দিচ্ছি সেগুলো আমাদেরকে ভেবেচিন্তে সাবধানে দিতে হবে, কোনো ভুলভাল ডেট যাতে যাতে ভুলভাল ডেট আমরা না বসিয়ে দিই, যেহেতু সেটা রেকটিফাই করার কোনো জায়গা নেই। তাহলে এই কাজগুলো আমাদেরকে খুব সাবধানে করতে হবে।
আমরা ওয়েটটা তিন মাসের ওয়েটটা কোন জায়গায় পাবো, আমাদের যে গ্রোথ হিস্ট্রি থাকে সেইখানটায় গিয়ে আমরা পেয়ে যাব যে তিন মাসের ওজনটা, ওজন হাইটটা কীভাবে আছে না আছে। তারপরে আমাদের একটা খাতা আছে, রেজিস্টারটা আছে এখনও, রেজিস্টারেও করি। আর মেন হচ্ছে পোষণ ট্র্যাকার, এই ট্র্যাকারের উপরে কিন্তু প্রচুর গুরুত্ব, আমাদেরকে খুব মাথায় রেখে কাজ করতে হবে। প্রত্যেকটা কাজ আমরা যদি একটু প্রি প্ল্যান করে করি তাহলে সেরকম সমস্যা হওয়ার কথা নয়। আর তারপরে তো আমাদের হেল্প করার জন্য যদি সমস্যা হয় সুপারভাইজার ম্যাডাম রয়েছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছেন, তারা আছেন আমাদের পাশে সবসময়, আমরা সেইভাবেই কাজগুলোকে করব। তো আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।